আজকে আমরা যে রচনাটি পড়ব সেটি হচ্ছে রাজা রামমোহন রায়ের খুব গুরুত্বপূর্ণ একটি রচনা, যেটি ক্লাস 4 থেকে 8 পর্যন্ত তোমরা লিখতে পারবে। বেশিরভাগ পরীক্ষাতেই এই রচনাটি আসে। তো রাজা রামমোহন রায়ের এই রচনাতে থাকবে ভূমিকা, জন্ম ও বংশ পরিচয়, শিক্ষা, কর্মজীবন ও কৃতিত্ব ও উপসংহার। তো তোমরা অবশ্যই তোমাদের খাতায় কিন্তু এই রচনাটি ভিডিওটি পজ করে করে লিখে নেবে। তো এই ধরনের আরও তোমরা কিন্তু অনেক নতুন নতুন রচনা পাবে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে শুরু করি। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।